Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি সমরিতা, আমার আরও একটি নতুন vlog সবাইকে welcome. এখন বাজে সকাল 6:30, আর দুদিন ধরে না বেশ ভালো ঠান্ডা পড়েছে, তাই মাকে বলেছি বেশি সকালে তোমাকে উঠতে হবে না, আমি আছি তো, সারাদিনে মোটামুটি আমি সব গুছিয়ে রাখবো, সকালের দিকে যেটুকু না করার করে তুমি আস্তে আস্তে বেরিয়ে যেও। সকালের দিকে না এই রুমটাতে খুব ভালোই রোদ আসে, আর এই ঘরের যে জানলাগুলো এগুলো দক্ষিণ দিকের, তাই শীতকালে হাওয়াটা তেমন বেশি আসে না, কিন্তু গরমকালে হাওয়া দিলে ভালোই হাওয়া আসে। মা সকালে উঠে চা করে আর গরম জল করে সবাইকে একটু একটু দেয়, আমরা একটু মিশিয়ে খাই, নাহলে এখন এত ঠান্ডা তাই নর্মাল জলটাই খেতে পাচ্ছি না। দাঁড়াও একটু চা খেয়ে নিয়ে আগে, তারপরে বাকি সব কাজ করব। চাটা না খেলে না হাত পাগুলো যেন ছাড়ে না। আজকে সকালে টিফিনে হবে রুটি, আর এই রুটিটা দিদি করে প্রতিদিন, ও না পেপারের মধ্যে রুটি বেলে। তোমাদের সঙ্গে আজকে আমি সেটাই শেয়ার করব আর আমিও দেখব। মা তো সবসময়ই বলে যে ও চাকিতে নাকি রুটি বেলতে পারে না, তাই পেপারে খুব সুন্দর করে বেলে দেয়। এই যে দেখো কি সুন্দর করে রুটি বেলছে, আর ওদিকে মা হলো রুটিগুলোকে সেঁকে নিচ্ছে। মাকে আমি বললাম যে আমাকেও দুটো দাও সেঁকতে, আসলে আমাদের না রুটিটা একদমই খাওয়া হয় না ওই বাড়িতে, আর ওই জন্য রুটি করাটা আমি এখনও অবধি শিখে উঠতে পারিনি, সেই জন্যই দুটো রুটি একটু মায়ের দিকে থেকে সেঁকছি। এখানে দেখো মা তিনটে চারটে করে একসাথে চাটুতে নিয়ে সেঁকে, আমি তো তিনটে চারটে পারবো না, তাই দুটোকেই সেঁকে নিচ্ছি। আর মা বললো নাকি হাতে করে উল্টেলেই হয়, মাও দেখলাম ওরকমই উল্টালো, তাই আমিও উল্টাচ্ছি। খুব একটা বেশি গরম আমার লাগে না এমনিতে, আমি নর্মালি অনেক কিছুই এরকম হাত দিয়ে দিয়ে উল্টাতে পারি। রুটিগুলো খুব একটা বেশি ভালো ফুললো না, তবে খেয়ে দেখতে হবে কীরকম হয়েছে। এখানে মা এখন বেগুন ভাজা করছে। সকালবেলা আজকে টিফিনে থাকবে রুটি আর বেগুন ভাজা। এই রুমের দরজা জানলাটা না সকালবেলা খোলা হয়নি, এটা হলো আমার রুম, আর এই রুমে একটাই জানলা, কিন্তু দেখো জানলাটা না বেশ বড়, তাই ঘরটা পুরোটাই আলো আসে। আর এই রুমটা না একদম রাস্তার পাশে, এখন আমাদের এই গাড়িটার সামনে বলে রাস্তাটা ভালো বোঝা যাচ্ছে না। এই যে দেখো রাস্তার পাশেই একদম রুমটা। চলো এবার খাবারটা খেয়ে নিই। ফ্রিজে দেখলাম একটুখানি ছোলার ডাল রয়েছে, তো সেই ছোলার ডালটা দিয়েই রুটিটা খাবো। বেগুন ভাজা না প্রচুর তেল ধরে, তাই সকালবেলা অত তেল খেতে আমার ভালো লাগে না। ব্যাস স্নানও হয়ে গেছে, এবারে একটু ছাদে যাচ্ছি চুলটা একটু শুকোনোর জন্য। এমনিও দিনের মধ্যে 2-3 বার তো আমি ছাদে আসি, প্রায় অনেকক্ষণ করে ছাদে এসে না এখন বসে থাকি। হুইস্কিও আসে। আসলে এরকম খোলা ছাদ তো আর কোথাও পাই না, তাই ছাদ থেকেও বসে নিচে সবার সাথে গল্প করছি, লোকজন দেখছি। আর আমাদের এখানটা না এমনই একটা জায়গা, কেউ বাড়িতে একা থাকলেও কখনো বোর হবে না, সারাক্ষণই সবার সাথে কথা বলে গল্প করেই টাইম কেটে যাবে।
আসলে এটা হচ্ছে আমাদের একটা গলি, আর এই গলির মধ্যেই 10-12টা মতো বাড়ি রয়েছে। এখানে কিন্তু কোনো বাইরের লোক বা বাইরের বড় গাড়ি কিছু যায় না, গলির মধ্যেই যাদের বাড়ি রয়েছে তাদেরই গাড়ি টাড়ি আসে। তো সেই জন্যই সবার সঙ্গে সবার খুব ভাব, ঝগড়াঝাটি অতটা কারোর সঙ্গে নেই। আর সবচেয়ে বড় কথা হলো সবাই সবার বিপদে আপদে সবার আগে ছুটে যায়, আত্মীয় স্বজন আসার আগেও। আর এই যে আমি ওপর থেকে কথা বলছিলাম আমার পিসির মেয়ের সাথে, আমার নিচে পিসি রয়েছে, এটা পিসির ছেলে আর ওই পিসির মেয়ে। আর এই যে সামনের ঘরটা, ওটাই হচ্ছে ওদের ঘর। আমাদের বাড়ির মধ্যে আমাদের সব বাকি সব আত্মীয় স্বজনরা থাকে। আর এখানে আজকে দুপুরে মা করেছে উচ্ছে আলু ভাজা, ডাল, আর এই যে একটা মাছের ঝাল, কি মাছ অতটা আমি জানি না। আর ছোটো পিসি দিয়েছে মাংস। খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়েই চলে এসেছি মায়ের সাথে কেনাকাটা করতে। কালকে আমাদের বাড়িতে ইলেকট্রনিক্সের কাজ হবে, আমি আগের ব্লগেও বলছিলাম মনে হয়, তো সেই জন্যই ইলেকট্রনিক্সেরই কিছু জিনিসপত্র কিনতে এসেছি মায়ের সাথে। আমি একটু আগে এসেছি, মা কাজের থেকে সেরে তারপরে এসেছে। আজকে না রিক্সা করে বাড়ি যাব। আসলে হাতে আমার প্রচুর জিনিসপত্র, এগুলো নিয়ে টোটোতে উঠতে পারবো না, ওই জন্যই একটা রিক্সা করেছি। অনেক দিন পর আবার রিক্সাতে চড়লাম। এই রিক্সা আমাদের এখানে আগে খুবই চলতো, এখন তো টোটো চলে আসাতে রিক্সাতে সেরকম একটা কেউ চাপতে যায় না, মানে এই টানা রিক্সাতে। কিন্তু আমরা যখন স্কুলে যেতাম বা কোথাও আগে মায়ের সাথে যেতাম, তখন সবসময় এই রিক্সাতে চাপতাম। আবার কত বছর পর এই রিক্সাতে চাপলাম। বাড়ি চলে এলাম। আর মা না আজকে হঠাৎ করেই বললো একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন করতে। এখানে আসলে এই রান্নাটা আমি একটা না একটা দিন করবই। আর আমার হাতের এই ফ্রাইড রাইস চিলি চিকেন বাবার খুব প্রিয়। বাবা না বাইরে থেকে খেলেও বলে আমি নাকি যেটা বানাই সেটা বেশি ভালো লাগে। আর মাও অপেক্ষা করে কবে আমি আসবো আর মা এসব কিছু করবে বা আমাকে করতে বলবে। আসলে আমি না থাকলে মা বাবার এসব খেতে নাকি অতটা ভালো লাগে না। এদিকে আমি আর দিদি বসে বসে সব সবজিগুলো কেটে নিলাম। আর এখানে জলের মধ্যে একটু তেল আর নুন দিয়ে জলটা ফুটলে চালটাকে দিয়ে দেবো। চালটা ধুয়ে রেখেছি। হুইস্কির থেকেই না আজকে সামান্য একটু চিকেন নিয়ে নিয়েছি, খুব একটা বেশি নেইনি। আর আমরা রাত্রিবেলায় এমন সময় মা বলেছে ওই সময় চিকেনের একটা দোকানও খোলাও পাইনি, তো ওই জন্যই ওখান থেকে নিয়ে বাড়ি এসেই মোটামুটি 20 মিনিট মতন হলো ম্যারিনেট করে রেখেছি। এবারে একটু ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নেব। চিলি চিকেন ফ্রাইড রাইসটা হতে তো খুব একটা বেশি সময় লাগে না, এই যে ম্যারিনেট করে একটু ভেজে আর ওই একটু সবজি দিয়ে আর সস দিয়ে সটে করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই বাড়িতে খুব তাড়াতাড়ি খাওয়া হয়, রাত্রিবেলায় বাবা একটু তাড়াতাড়ি খায় 10টা 10:30টার মধ্যে, তো ওই জন্যই রান্নাগুলো একটু তাড়াতাড়ি হতে হয়। আমার ওই বাড়িতে হলে একটু দেরি করে হলেও অসুবিধা হয় না। ব্যাস চিকেনগুলো দিয়ে দিলাম, এবার একটু এপিট ওপিট করে নিয়ে তুলে নেব।
যেহেতু মা সকালে ডিউটিতে যায়, তাই সকালবেলায় আমাদের সবার একসাথে বসে খাওয়া হয় না, রাতের বেলায় আমরা সবাই একসাথে বসে খাই। আর এখানেও তাই রাতের বেলায় ভালো মন্দ যা হোক সেগুলো রান্না করা হয়। আর এই একসাথে বসে খাওয়ার আনন্দটা না আমি মনে হয় আমার এখানে আসলেই বেশি করে ফিল করতে পারি। ছোটোবেলায় বাবা সানডে আর ফ্রাইডে করে দুপুরে বাড়ি আসতো, আর ওই দুটো দিন আমি অপেক্ষা করে বসে থাকতাম যে বাবাকে ছাড়া আমি দুপুরে একা একা খাবো না। আজও এখানে আসলে সেরকমই সবার সাথে একসাথে বসেই আমি খেতে চাই। খুব একটা স্পেশাল কিছু নয়, তাও এই সবাই মিলে আনন্দ করছি, এটাই না খুব ভালো লাগছে। আর সব থেকে বড় ব্যাপার হলো ওই একসাথে বসে খাওয়া হচ্ছে, একসাথে বসে একটু গল্প করা হচ্ছে, টিভি দেখা হচ্ছে, ব্যাস। ওইদিকে ভাত হচ্ছে আর এদিকে মা সব সবজিগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছে, আর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এদিকে গল্প করছি। আমি আর মা না দুজনেই ভীষণ কথা বলি। মা তো আমার থেকেও বেশি কথা বলতে ভালোবাসে, কিন্তু আমার বাবা আর আমার বর পুরো উল্টো, ওরা আবার অনেক কম কথা বলে। মায়ের সাথে আমি একটু বেশি ফ্রেন্ডলি। আসলে মা আমাকে ছোট থেকে অনেক বেশি শাসনে রাখতো, অনেক বেশি বকাবকি করতো, কিন্তু যত বড় হয়েছে আস্তে আস্তে তত কিন্তু মা আমার সবচেয়ে বেশি ভালো ফ্রেন্ড হয়ে গেছে বলতে পারো। বাইরে কিছু হলো, কলেজে কিছু হলো, সব কিছু এসে মায়ের সঙ্গে আমি শেয়ার করতাম। এখন আবার আমি মায়ের ভুল ধরি, মা এটা হচ্ছে না ঠিক করে করো, ওটা হচ্ছে না, এরকম বলতে থাকি। আসলে আমি এখন নিজেও অনেক বেশি সংসারী, তার কারণটা অবশ্য মামুনি। মামুনি কিন্তু ভীষণ রকমের গোছানো সংসারী, তাই আমি ওখান থেকে দেখে দেখেই অনেকটা শিখেছি। এখানে দেখো সসগুলোকে দিয়ে নিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে চিকেনগুলো খুব একটা বেশি আমি ফ্রাই করিনি, হালকা করে ফ্রাই করেছিলাম যাতে এই যে মশলাগুলো ভালো করে চিকেনের মধ্যে ঢুকতে পারে। আর একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিলাম। এবার একটু হতে থাক। এদিকে মা হচ্ছে ফ্রাইড রাইসের সব সবজিগুলো ভেজে নিচ্ছে। আজকে সবজির মধ্যে বেশি ছিল গাজর, মানে গাজরই ছিল, বিনস খুব একটা বেশি ছিল না, তাই অল্প বিনস দেওয়া হয়েছে আর একটু মটরশুঁটি দেওয়া হয়েছে। এটা ভাজা হলে আস্তে আস্তে তারপরে ভাতটা দিয়ে দেবো। মনে হচ্ছিল এটার মধ্যে যেন টমেটো সসটা একটু কম কম লাগছে, তাই একটুখানি সস দিয়ে নিলাম। ব্যাস মোটামুটি চিলি চিকেনটা রেডি। এবার ফ্রাইড রাইসটা হলেই হয়ে যাবে। আমি আর মা দুজনে মিলে দুটো গ্যাসে করছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আসলে ভাইকে আর টুপাকে একটু দেবো। ভাই হচ্ছে আমার ছোটো পিসির ছেলে আর টুপা হচ্ছে ছোটো পিসির মেয়ে। আর আমি আর ভাই না ছোটোবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে। আমার জেঠুর ছেলেরাও আছে, কিন্তু ওরা অনেকটাই বড়, তাই ওদের সঙ্গে খেলাধুলো তো অতটা করতাম না। আমি আর ভাই মিলে যত বদমাশি খেলাধুলো সব একসঙ্গে করতাম, ওই জন্য আমাদের মধ্যে বন্ডিংটা খুবই বেশি ছিল। আর টুপা হচ্ছে তারই কদিন পরে, ওই জন্য টুপার সঙ্গেও আমাদের ভালো বন্ডিং একটা ছিল।
সেই জন্য আমি যা খাই তাই ভাইকে দিই। মানে ছোটোবেলায় ধরো একটা পকোড়াও যদি খেতাম তাও ওকে আগে আমি ভেঙে দেবো। আর ভাইও তাই, যা রান্না হবে আগে তুমি গিয়ে দিদিকে দিয়ে আসো, এরকম বলে ওর মাকে। আর আমার ছোটো পিসিও যদি ছোটোখাটো বাড়িতে কোনো অনুষ্ঠান হয় বা জন্মদিন হয়, আগে আমাকে ফোন করবে যে আমি আসতে পারবো কি না। এই যে দেখো একটু টুপার জন্য বেড়ে দিলাম, টুপার ভাইয়ের জন্য। আর এইখান থেকে আমি চেষ্টা করছিলাম জানলা থেকে গলবে কিনা, নাহলে আবার গেট খুলতে হবে, হুইস্কি বেরিয়ে যাওয়ার তো একটা টেন্ডেন্সি থাকেই ও, তো ওই জন্য দেখলাম না এখান থেকে গলছে না। ব্যাস ওকে দিয়ে দিয়েছি। এবার বাবা আর মায়ের জন্য বেড়ে দেবো, তারপরে আমার আর দিদিরটা বেড়ে নেবো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা লাইক করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতন tata, good night, sweet dreams, see you soon.